আজ থেকে প্রায় আঠারো বছর আগে স্টিভ জবস মঞ্চে উঠে এমন একটা ডিভাইস আমাদের সামনে আনলেন, যেটা শুধু মোবাইল ফোনকেই না, আমাদের গোটা জীবনযাত্রার ধরনটাই কিন্তু বদলে দিয়েছিল। তো চলুন, আইফোনের সেই অবিশ্বাস্য যাত্রার একদম শুরু থেকে আজকের দিন পর্যন্ত পুরো গল্পটা একবার দেখে নেওয়া যাক। এখনকার দিনে, মানে আজকের সময়ে, আইফোন কিন্তু অনেকের কাছে শুধু একটা ফোন না, এটা বলতে পারেন একটা স্বপ্ন বা একটা অনুভূতির মতো ব্যাপার। স্টেটাস, ডিজাইন আর ইনোভেশন, এই সব কিছুরই যেন একটা প্রতীক হয়ে উঠেছে এই ডিভাইসটা। কিন্তু প্রশ্ন হল, এই জায়গায় পৌঁছনোর রাস্তাটা ঠিক কেমন ছিল? কিভাবে শুরু হলো এই জার্নি? চলুন না, একদম টাইম মেশিনে করে পেছনে ফিরে যাই, সেই শুরু থেকেই দেখি। দিনটা ছিল নয় জানুয়ারি দু। Steve jobs মঞ্চে এসে বললেন, আমরা এমন একটা বৈপ্লবিক মোবাইল ফোন তৈরি করেছি যা শুধুমাত্র হাতের ছোঁয়াতেই চালানো যাবে। একবার ভাবুন তো, সেই সময় যখন সব ফোনে গাদা গাদা বাটন থাকত বা একটা স্টাইলাস লাগত, তখন এই কথাটা শোনা কি যে একটা ব্যাপার ছিল। তো প্রথম যে আইফোনটা এলো, সেটার দাম ছিল চারশো নিরানব্বই ডলার, আর র্যাম মাত্র একশো আঠাশ মেগাবাইট। মানে এখন তো ভাবাই যায় না। ইন্টারনেট ছিল একদম স্লো, টু জি স্পিডের। কোনো সেলফি ক্যামেরা ছিল না, ভিডিও রেকর্ডিংও করা যেত না, আর পাওয়া যেত শুধু আমেরিকাতে। মানে এত এত সীমাবদ্ধতা। কিন্তু তারপরেও মানুষের মধ্যে ভবিষ্যৎটা দেখতে পেয়েছিল, আর তাই তো ষাট লক্ষ ইউনিট বিক্রি হয়ে গেছিল। এরপর তো অ্যাপল যেন রকেটের গতিতে এগোতে শুরু করল। ঠিক তার পরের বছর, মানে দু হাজার আট সালে চলে এলো আইফোন থ্রি জি। দামটা কমে প্রায় অর্ধেক হয়ে গেল, আর সাথে এলো ফাস্ট থ্রি জি ইন্টারনেট আর জিপিএস। আর টু থাউজেন্ড নাইনে থ্রি জিএস, ওটা তো ছিল আরও ফাস্ট। আর এই প্রথম আইফোনে ভিডিও রেকর্ডিং করার সুযোগ এলো। আর রেজাল্ট, বিক্রি এক লাফে বেড়ে দাঁড়ালো সাড়ে তিন কোটিতে। অবিশ্বাস্য, তাই না? তো এই সময় থেকে অ্যাপলের ফোকাসটা একটু বদলাতে শুরু করল। ওরা শুধু ফোনের স্পিড বাড়ানোর দিকেই নজর দিল না, বরং এমন একটা ইকোসিস্টেম তৈরির দিকে মন দিল যেখানে হার্ডওয়্যার আর সফটওয়্যার মিলেমিশে এক হয়ে কাজ করবে। আর এই সময়ে কিন্তু ওরা নিজেদের চিপ আর সিরির মতো যুগান্তকারী জিনিসগুলো নিয়ে কাজ শুরু করে। দু হাজার দশ সালে যে আইফোন ফোর এলো, সেটাকে এক কথায় বলা যায় একটা গেম চেঞ্জার। ডিজাইনটা ছিল একদম নতুন। প্লাস্টিকের বডির বদলে আসলো প্রিমিয়াম স্টেনলেস স্টিল আর গ্লাস, আর ছিল সেই বিখ্যাত রেটিনা ডিসপ্লে। মানে স্ক্রিনের পিক্সেলগুলো এত ছোট আর ঘন ছিল যে খালি চোখে দেখাই যেত না, ছবিগুলো একদম জীবন্ত মনে হতো। এই প্রথম সেলফি ক্যামেরা এলো, সাথে এলইডি ফ্ল্যাশ। কিন্তু আসল চমকটা ছিল ভেতরে, অ্যাপেলের বানানো নিজস্ব এ ফোর চিপ। পারফরমেন্সকে এটা অন্য লেভেলে নিয়ে গিয়েছিল। আর বিক্রি পাঁচ কোটিরও বেশি।
আর দু হাজার এগারো সাল, আইফোন ফোর এসের সাথে আমাদের পরিচয় হল সিরির। ভাবা যায়, এই প্রথম আমরা আমাদের ফোনের সাথে কথা বলতে পারছিলাম। একটা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট যে আমাদের কথা শুনছে, উত্তর দিচ্ছে, কাজ করে দিচ্ছে। মনে হচ্ছিল যেন সায়েন্স ফিকশন সত্যি হয়ে গেল। সাথে তো আরও ভালো ক্যামেরা আর পাওয়ারফুল এ ফাইভ চিপ ছিলই। আর সব মিলিয়ে ফোনটা পৌঁছে গেল প্রায় ছ কোটি মানুষের হাতে। এই সময়টা বাজারে একটা নতুন ট্রেন্ড চলছিল। অ্যান্ড্রয়েড ফোনগুলো বড় স্ক্রিন দিয়ে বাজার কাঁপাচ্ছিল। অ্যাপল এতদিন ছোট স্ক্রিনে বিশ্বাসী ছিল, কিন্তু এবার বাজারের চাপে ওদেরকেও বড় স্ক্রিনের দিকে ঝুঁকতে হলো। আর তাতেই জন্ম নিল কিছু নতুন বিতর্ক। দু হাজার বারো সালে এলো আইফোন ফাইভ। স্ক্রিনটা প্রথমবার বড় হলো, কিন্তু একটু অদ্ভুতভাবে, শুধু লম্বায় বাড়ানো হলো। ফোনটা আগের থেকে অনেক পাতলা আর হালকা ছিল, আর তাতে ছিল সুপারফাস্ট ফোর জি এলটিই। কিন্তু আসল বিতর্কটা শুরু হলো নতুন লাইটনিং কানেক্টর নিয়ে। মানে রাতারাতি মানুষের পুরনো সব চার্জার, সব অ্যাক্সেসরিজ বেকার হয়ে গেল। এটা নিয়ে অনেকেই বেশ রেগে গিয়েছিলেন। কিন্তু অ্যাপেলের ব্র্যান্ড ভ্যালুর জোরে এটাও প্রায় সাত কোটি ইউনিট বিক্রি হয়ে একটা রেকর্ড করে ফেলল। দু হাজার তেরো সালে অ্যাপল একটা নতুন স্ট্র্যাটেজি নিল। প্রথমবার ওরা একসাথে দুটো মডেল বাজারে আনল, একটা প্রিমিয়াম ফাইভ এস আর একটা তুলনামূলক কম দামি, অনেকগুলো রঙে পাওয়া যেত ফাইভ সি। ফাইভ এসে ছিল ভবিষ্যতের সব প্রযুক্তি, Touch I D, fingerprint sensor, powerful A seven chip. R five C ছিল বলতে গেলে প্লাস্টিকের বডিতে পুরনো আইফোন ফাইভ। আর মানুষ কি রায় দিল? তারা একদম পরিষ্কার বুঝিয়ে দিল, অ্যাপেলের কাছে তারা সস্তা কিছু চায় না, সেরাটাই চায়। তাই তো ফাইভ এসের বিক্রি ফাইভ সির দ্বিগুণেরও বেশি ছিল। অবশেষে এত সমালোচনা আর বাজারের চাপের মুখে অ্যাপল দু হাজার চোদ্দ সালে একটা নাটকীয় পদক্ষেপ নিল। ওরা ফোনের সাইজ এক ধাক্কায় অনেকটা বাড়িয়ে দিল। বাজারে এলো আইফোন সিক্স আর সিক্স প্লাস, একটা ফোর পয়েন্ট সেভেন ইঞ্চি আর অন্যটা তো বিশাল, সাড়ে পাঁচ ইঞ্চি। ফোনগুলো এতটাই বড় হয়ে গিয়েছিল যে এক হাতে ব্যবহার করার জন্য রিচেবিলিটি নামে একটা নতুন ফিচারও দিতে হয়েছিল।
কিন্তু এই বড় স্ক্রিন আর পাতলা ডিজাইন একটা নতুন, একদম অপ্রত্যাশিত সমস্যা নিয়ে এলো। লোকজন অভিযোগ করতে শুরু করল যে তাদের এত দামি শখের ফোন পকেটে রাখলেই নাকি বেঁকে যাচ্ছে। এই ঘটনাটাই বেন্ট গেট নামে পরিচিতি পায়, আর সোশ্যাল মিডিয়াতে অ্যাপলকে নিয়ে সে এক সমালোচনার ঝড়।
তো বেন্টগেটের বিতর্ক সামলে নিয়ে অ্যাপল কিন্তু ভেতরে ভেতরে আইফোনের ইতিহাসে আরও একটা বিশাল পরিবর্তনের প্রস্তুতি নিচ্ছিল। আর এই পরিবর্তনটা এতটাই বড় ছিল যে এটাই আগামী কয়েক বছরের জন্য আইফোনের সিগনেচার লুক হয়ে দাঁড়ায়।
তবে সেই বিশাল পরিবর্তনের আগে বাজারে এলো আইফোন সেভেন। আর এই মডেলে অ্যাপল একটা খুবই সাহসী আর বলতে গেলে খুবই বিতর্কিত সিদ্ধান্ত নিল। ওরা ফোন থেকে হেডফোন জ্যাকটাই সরিয়ে দিল। ওদের উদ্দেশ্য ছিল মানুষকে ওয়্যারলেস ভবিষ্যতের দিকে নিয়ে যাওয়া, মানে ওদের নতুন এয়ারপডের দিকে। মানুষজন প্রচুর সমালোচনা করেছিল, কিন্তু অ্যাপেলের এই বাজিটা খেটে গিয়েছিল। এই মডেলটা কুড়ি কোটিরও বেশি বিক্রি হয়েছিল। ভাবা যায়! দু হাজার সতেরো সাল, অ্যাপল সবাইকে একদম চমকে দিল। আইফোন নাইন বলে কিছু এলোই না, ওরা সরাসরি লঞ্চ করল আইফোন টেন বা আইফোন এক্স। পাশে অবশ্য একটা সাধারণ আপগ্রেড হিসেবে আইফোন এইটও ছিল, কিন্তু আসল জিনিস ছিল আইফোন টেন। এটাই ছিল ভবিষ্যৎ। দশ বছরের পরিচিত সেই হোম বাটনটাই নেই। তার বদলে ছিল স্ক্রিনে ভরা একটা ডিসপ্লে, ফেস আইডি দিয়ে আনলক করার প্রযুক্তি আর সেই বিখ্যাত নচ, যার মধ্যে সব সেন্সর লুকানো ছিল। আর দাম, সেটাও ছিল আকাশ ছোঁয়া, প্রথমবারের মতো এক হাজার ডলার। আর আইফোন টেনের এই ডিজাইনটাই, বিশেষ করে ওই নচ, এটাই পরের পাঁচ বছর ধরে আইফোনের পরিচয় হয়ে থাকল। এর পরের মডেলগুলো, যেমন একটু কম দামি এক্সআর, দুর্দান্ত ক্যামেরার জন্য বিখ্যাত আইফোন ইলেভেন বা ফাইভ জি আর ম্যাগসেফ চার্জিং নিয়ে আসা আইফোন টুয়েলভ, সবগুলোই কিন্তু এই একই ডিজাইনকে ভিত্তি করে আরও উন্নত হয়েছে। প্রতি বছর ক্যামেরা বেটার হয়েছে, চিপ আরও পাওয়ারফুল হয়েছে, কিন্তু মূল ডিজাইনটা একই থেকে গেছে। আচ্ছা, এবার আমরা চলে এসেছি আইফোনের একদম আধুনিক যুগে। এই পর্যায়ে অ্যাপলের মূল ফোকাসটা হল প্রো লেভেল ফিচার দেওয়া আর ব্যবহারকারীদের হাতে আরও বেশি অপশন তুলে দেওয়া। অবশেষে দু হাজার বাইশ সালে আইফোন ফোরটিন প্রো মডেলে সেই বিখ্যাত নচের বিদায় হল, আর তার জায়গায় এলো ডাইনামিক আইল্যান্ড। এটা কিন্তু শুধু ক্যামেরার জন্য একটা ফুটো নয়, বরং এটা একটা জীবন্ত ইন্টারঅ্যাক্টিভ জায়গা, যেখানে নোটিফিকেশন, মিউজিক কন্ট্রোল বা টাইমার সবকিছু খুব সুন্দরভাবে ভেসে ওঠে আর কাজ করে। এর সাথে প্রো মডেলের ক্যামেরার মেগাপিক্সেলও এক লাফে বেড়ে আটচল্লিশ হয়ে গেল।
দুই হাজার তেইশের আইফোন ফিফটিন সিরিজে একটা বড় পরিবর্তন এলো, যেটা মানুষ বহু বছর ধরে চাইছিল। হ্যাঁ, অবশেষে লাইটনিং পোর্টের বদলে এলো ইউনিভার্সাল ইউএসবি সি। প্রো মডেলগুলো আরও হালকা আর মজবুত টাইটেনিয়াম দিয়ে বানানো হলো। আর সেই বছরের পর বছর ধরে চলে আসা মিউট সুইচের জায়গায় এলো একটা নতুন অ্যাকশন বাটন, যেটাকে নিজের ইচ্ছে মতো যে কোনো কাজের জন্য সেট করা যায়।
আর একদম লেটেস্ট, মানে দু হাজার চব্বিশ সালের আইফোন সিক্সটিন সিরিজে অ্যাপল নিয়ে এলো তাদের নিজস্ব এআই প্রযুক্তি, অ্যাপল ইন্টেলিজেন্স। এটা সিরিকে আগের থেকে অনেক বেশি স্মার্ট করে তুলেছে আর লেখা বা ছবি তৈরি করতেও সাহায্য করে। এর সাথে ক্যামেরার জন্য একটা নতুন কন্ট্রোল বাটন আর অ্যাপল ভিশন প্রোতে দেখার জন্য স্পেশাল ভিডিও রেকর্ডিংয়ের মতো দারুণ সব প্রো লেভেল ফিচারও যোগ করা হয়েছে।
তো এই আঠেরো বছরের নিরন্তর পথ চলার পর আইফোনের গল্পটা ভবিষ্যতে কোন দিকে মোড় নেবে? আমাদের হাতের এই ছোট্ট ডিভাইসটা আর কি কি অসম্ভবকে সম্ভব করে দেখাবে? উত্তরটা হয়তো আমাদের কল্পনারও বাইরে। সেটা তো সময়ই বলে দেবে।